বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন আমরা কেন মরি? মৃত্যু কি শুধুই শরীরের শেষ, নাকি এটা জীবনেরই এক পর্ব? কেন আমাদের মধ্যে এত আকাঙ্ক্ষা, এত কামনা, অথচ সেই কামনা পূর্ণ করতে গিয়ে আমরা নিজের শক্তিকে হারিয়ে ফেলি? কেন আমাদের ভেতরে একদিকে অমরত্বের তৃষ্ণা, আবার অন্যদিকে ভয়, অসহায়তা আর সীমাবদ্ধতা? এই প্রশ্নগুলোই আসলে মানুষকে যুগে যুগে ভাবিয়েছে, আর শ্রী অরবিন্দ এই প্রশ্নগুলোর গভীরে গিয়ে আমাদের এক অসাধারণ উত্তর দিয়েছেন। তিনি বলেছেন, মৃত্যু, কামনা আর অশক্তি এই তিনটি আলাদা কিছু নয়, এরা একে অপরের ছায়া, একে অপরের রূপ। যেখানে জীবন আছে, সেখানে মৃত্যু অনিবার্য বলে আমরা ভাবি। কিন্তু প্রকৃত সত্য, মৃত্যু জীবনের বিপরীত নয়। মৃত্যু আসলে জীবনেরই এক রূপান্তর। প্রকৃতি এক আশ্চর্য নৃত্যে লিপ্ত, সে ক্রমাগত সৃষ্টি করছে, ধ্বংস করছে, আবার সৃষ্টি করছে। এই ধ্বংসের ছায়াই মৃত্যু। কিন্তু এই মৃত্যু আসলে প্রকৃতির শত্রু নয়, তার সহযোগী। যেমন একজন শিল্পী পুরনো ছবিকে মুছে নতুন ছবি আঁকে, তেমনি প্রকৃতি পুরনো রূপকে ভেঙে নতুন জীবন গড়ে। মৃত্যু তাই এক শেষ নয়, বরং এক পথ, এক দরজা, যার মধ্য দিয়ে জীবন নিজের সীমা অতিক্রম করে এগিয়ে যায় উচ্চতর চেতনার দিকে। শ্রী অরবিন্দ বলেন, জগতে তিনটি প্রধান শক্তি কাজ করে: অমর আত্মা, গতিশীল প্রাণ এবং রূপধারী পদার্থ। এই তিনের মধ্যে প্রাণশক্তি সর্বাধিক সক্রিয়। কিন্তু প্রাণশক্তি যখন মন আর ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত হয়, তখন সে অন্ধ আকাঙ্ক্ষায় পরিণত হয়। এই আকাঙ্ক্ষাই কামনা। কামনা মানে কেবল ভোগলালসা নয়, কামনা মানে জীবনের সেই অন্তহীন তৃষ্ণা, যা চায় আরও পেতে, আরও হতে। প্রতিটি মানুষই কিছু না কিছু চায়, ভালোবাসা, ক্ষমতা, সফলতা, স্বীকৃতি, আনন্দ। কিন্তু এই কামনা যতই বেড়ে যায়, ততই মানুষ নিজের মধ্যে শূন্যতা অনুভব করে। কারণ সে জানে না সে আসলে কি খুঁজছে। এই কামনার ভিতরে এক লুকানো সত্য আছে, আমরা চিরন্তনকে খুঁজছি, কিন্তু খুঁজছি ক্ষণস্থায়ী জিনিসে। তাই আমাদের মধ্যে চিরন্তনের তৃষ্ণা আছে, কিন্তু আমরা তার রূপ জানি না। এই তৃষ্ণা থেকেই জন্ম নেয় অশক্তি। যত বেশি আমরা বাইরের জগতে সুখ খুঁজি, ততই নিজের অন্তরের শক্তি শুকিয়ে যায়। কামনা কখনো পরিপূর্ণ হতে পারে না, কারণ কামনার প্রকৃতি অসম্পূর্ণতা। যতক্ষণ না আমরা বুঝি যে কামনা আসলে আত্মার বিকৃত রূপ, ততক্ষণ আমরা তার দাস হয়ে থাকি। এই কারণেই মানুষ শক্তিহীন হয়। অশক্তি আসে যখন আমরা ভুলে যাই আমাদের আসল উৎস, সেই চিৎশক্তি যা সর্বশক্তিমান। আমরা ভাবি আমি ছোট, দুর্বল, সীমিত, অথচ এই আমি এর গভীরে যে আত্মা আছে, সে অসীম। শ্রী অরবিন্দ বলেন, মানুষের মধ্যে ঈশ্বর নিজেই লুকিয়ে আছেন, কিন্তু তিনি নিজেরই সীমাবদ্ধ রূপে প্রকাশিত হয়েছেন। তাই মানুষ একদিকে দেবতুল্য, অন্যদিকে দুর্বল। তার মধ্যে ঈশ্বরের আনন্দ আছে, আবার অজ্ঞানতার ছায়াও আছে। এই দুই শক্তির সংঘাতই মানুষের নাটক। এই সংঘাত থেকেই জন্ম নেয় তার যন্ত্রণা, তার সাধনা, তার উন্নতি। তুমি দেখবে, জীবনের প্রতিটি স্তরে এই তিনটি শক্তি, কামনা, অশক্তি, মৃত্যু, একে অপরের সঙ্গে লড়ছে। কামনা আমাদের টানে বাইরে, অশক্তি আমাদের ফেলে দেয় নিচে, আর মৃত্যু সেই খেলাটির সীমা নির্ধারণ করে। কিন্তু এই তিনের মধ্য দিয়েই চেতনা শেখে কিভাবে নিজেকে চিনতে হয়। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি মৃত্যুই এক শিক্ষা, যেখানে আত্মা নিজের নতুন শক্তি আবিষ্কার করে। যেমন শিশুটি বারবার পড়ে গিয়ে হাঁটতে শেখে, তেমনি আত্মাও অন্ধ কামনা ও অশক্তির মধ্য দিয়েই নিজের সত্য শক্তিতে পৌঁছায়। মৃত্যু আসলে এক শিক্ষক। সে আমাদের বলে দেয়, তুমি যা আঁকড়ে ধরছ তা নশ্বর। আর অশক্তি বলে, তুমি যা ভাবছ তোমার সীমা, তা আসলে তোমার মিথ্যা বিশ্বাস। কামনা শেখায়, তোমার সত্য তৃষ্ণা বাইরের বস্তুতে নয়, নিজের ভিতরের পূর্ণতায়। এইভাবে মৃত্যু, কামনা ও অশক্তি আমাদের আত্মজাগরণের সোপান হয়ে ওঠে। শ্রী অরবিন্দের ভাষায়, Death is the mask of immortality. অর্থাৎ মৃত্যু হল অমরত্বেরই মুখোশ। আমরা যখন মৃত্যুকে ভয় করি, তখন আসলে নিজেদের সীমাবদ্ধতাকে ভয় করি। কিন্তু যিনি উপলব্ধি করেছেন জীবন আসলে ব্রহ্মের এক প্রকাশ, তাঁর কাছে মৃত্যু কিছুই নয়, এটি একদিক থেকে অন্ধকার, আরেক দিক থেকে আলোর প্রবেশদ্বার। মানুষের বিবর্তনের এই যাত্রা শুরু হয়েছে জড় থেকে প্রাণে, প্রাণ থেকে মনে, এবং এখন মন থেকে অতিমানসে পৌঁছানোর পথে। এই পথে অশক্তি, কামনা, মৃত্যু সবই আছে, কারণ এগুলোই আমাদের রূপান্তরের উপকরণ। প্রাণের কামনা মনের চিন্তায় রূপ নেয়, মনের চিন্তা আত্মজ্ঞানেই বিলীন হয়, আর আত্মজ্ঞানেই আমরা মৃত্যু ও অশক্তির সীমা ভেঙে ফেলি। ভাবো, একটি বীজ মাটির নিচে পড়ে পচে যায়, তারপর অঙ্কুর গজায়, সেটি কি মৃত্যুর পর জীবন নয়? প্রকৃতি সেই একই নিয়ম অনুসরণ করছে মানুষের মধ্যেও। আমাদের পুরনো অহং, পুরনো ভয়, পুরনো সীমাবদ্ধতা মরে যাচ্ছে, যাতে নতুন আলো জন্ম নিতে পারে। মৃত্যু মানে শুধু শরীরের নয়, মৃত্যু মানে সেই সমস্ত অন্ধকারের সমাপ্তি।
যা আমাদের সত্য উপলব্ধি থেকে দূরে রাখে। শ্রী অরবিন্দের মতে, জীবনের লক্ষ্য কেবল মুক্তি পাওয়া নয়, বরং রূপান্তর। ঈশ্বর পৃথিবী সৃষ্টি করেছেন যেন তিনি নিজেই এই জগতে বিকশিত হতে পারেন, পদার্থে, প্রাণে, মনে, মানুষে। তাই মৃত্যু, কামনা, অশক্তি এগুলো কোনো ভুল নয়, এগুলো সেই ব্রহ্মেরই লীলা, তাঁরই প্রকাশের ধাপ। যখন আমরা এই লীলাকে উপলব্ধি করতে পারি, তখন সব ভয় চলে যায়, সব যন্ত্রণা পবিত্র হয়ে ওঠে। তখন মৃত্যু আর শেষ নয়, এটি জীবনেরই এক রূপান্তর। কামনা আর অন্ধ লালসা নয়, এটি আনন্দের তৃষ্ণা, আর অশক্তি আর দুর্বলতা নয়, এটি সেই বিন্দু যেখান থেকে নতুন শক্তির জন্ম হয়। তাহলে আমাদের কাজ কি? আমাদের কাজ এই ত্রিত্বকে অতিক্রম করা, কিন্তু তা অস্বীকার করে নয়, জেনে, বুঝে, আলিঙ্গন করে। যতক্ষণ আমরা মৃত্যুকে শত্রু ভাবব, ততক্ষণ আমরা জীবনের সম্পূর্ণতা পাব না। যতক্ষণ আমরা কামনাকে লজ্জার চোখে দেখব, ততক্ষণ আমরা আনন্দকে স্পর্শ করতে পারব না। যতক্ষণ আমরা অশক্তিকে অভিশাপ ভাবব, ততক্ষণ আমরা নিজের ঈশ্বরত্ব উপলব্ধি করতে পারব না। এই উপলব্ধি দিব্যজীবনের সূচনা, যেখানে মৃত্যু বদলে যায় অমরত্বে, কামনা রূপান্তরিত হয় প্রেমে, আর অশক্তি পরিণত হয় অপরাজেয় শক্তিতে। তখন মানুষ বুঝতে শেখে, আমি নই কেবল মাংস, রক্ত, ইচ্ছা ও ভয়, আমি সেই অসীম চেতনারই এক ক্ষুদ্র তরঙ্গ, যে চায় নিজের উৎসে ফিরে যেতে, নিজের মধ্যেই ঈশ্বরকে চিনতে। তুমি যখন এক মুহূর্ত থেমে ভেতরের নীরবতায় প্রবেশ করো, তখন অনুভব করতে পারো, তোমার ভিতরে এক অবিচল সত্তা আছে, যে কখনো মরে না, যে কখনো ভয় পায় না, যে কখনো চায় না। কারণ সে পূর্ণ, সেই সত্তাই তোমার আসল তুমি। মৃত্যু, কামনা, অশক্তি এই তিনটি কেবল তোমাকে সেই সত্য তোমাকেই চিনিয়ে দেওয়ার জন্য এসেছে। তাই বন্ধুরা, মৃত্যু ভয়ঙ্কর নয়, এটি জীবনের দরজা। কামনা পাপ নয়, এটি ঈশ্বরের আনন্দের বিকৃত প্রতিচ্ছবি। আর অশক্তি দুঃখের নয়, এটি সেই মুহূর্ত যখন ঈশ্বর তোমার ভিতর থেকে নতুন শক্তি জাগিয়ে তুলছেন। এই উপলব্ধি যখন তোমার জীবনে আসে, তখন তুমি বুঝবে সবকিছুই লীলা, সবকিছুই ব্রহ্মের আনন্দ। তখন মৃত্যু আর কাঁদায় না, কামনা আর টানে না, অশক্তি আর বাধা দেয় না। তখন তুমি শুধু অনুভব করো, জীবন, মৃত্যু, আনন্দ সবই এক, সবই ব্রহ্ম। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার।